বাড়ির কাজ এরম ভুল করে করেছে কেন? এই পাইপ দেবে বাইরে, সেই পাইপ দিছে ভিতরে। রান্নাঘর, বাথরুম এগুলো কত ছোট ছোট করে করেছে, রুম ছোট করে আবার বেল করে দিছে। এই কাজ কোন মিস্ত্রি দিয়ে করাইছেন?
এই কাজ তো নয়ন মিস্ত্রি দিয়ে করাইছি।
এরম ভুলভাল কাজ করে এই মিস্ত্রি দিয়ে কাজ করাইছেন কি জন্য? ভালো কোনো মিস্ত্রি পান নাই নাকি?
এই জায়গায় মিস্ত্রির তো কোনো দোষ না, ইঞ্জিনিয়ার যেভাবে ডিজাইন করছে মিস্ত্রি সেভাবেই কাজ করছে।
তারপরেও মিস্ত্রি যেহেতু সব জায়গায় বাড়ির কাজ করে, তারও তো একটা হিসেব আছে। সে কাজ করার সময় এসব সুবিধা অসুবিধা এটা আপনারা জানাবে না?
হ্যাঁ তাই তো, কাজের সময় তো মিস্ত্রি আমাকে কিছু বললো না। এই মিস্ত্রি, এই এদিকে আসো। ভালো হয়েছে তুমি এখানে আসছো, আর নয়তো এই ভুলগুলো চোখে পড়তো না।
হ্যাঁ, আমিও তো এসে তাই দেখতেছি যে কেমন কাজ।
ভাই কি হয়েছে বলেন?
এই কি শুরু করছো তোমরা? তোমরা এই কাজগুলো কিভাবে করছো?
কেন, কাজে কোনো সমস্যা হয়েছে?
তা সমস্যা হয়েছে না? আপনি এই জায়গায় কিভাবে কাজ করেছেন? এই যে পাইপ যাবে হচ্ছে বাইরে, সেই পাইপ দিছেন আপনি ভিতরে। এরপর সামনে জায়গা রেখে রান্নাঘর, বাথরুম মুরগির খোপের মতো বানাইছেন। এর ভিতর ঢুকলি তো মানুষ দম আটকে মরে যাবে।
ভাই এই জায়গা তো আমার কোনো দোষ না, ইঞ্জিনিয়ার যেভাবে ডিজাইন করে দিছে আমি তো সেইভাবেই কাজ করেছি।
তাহলে তুমি কেমন ইঞ্জিনিয়ার এনে দিছো যে ঠিকমতো ডিজাইনই করতে পারে না?
কি করছেন? মিস্ত্রিও কি আজকাল ইঞ্জিনিয়ার ঠিক করে দিচ্ছে নাকি?
আরে কাজ শুরু করার আগে মিস্ত্রি আমাকে কি কি বলছিল তাহলে শোনো।
ভাই আমার বিলের ব্যাপারে তো আপনার সাথে মনে করেন যে কথাবার্তা ফাইনাল হয়েছে। এখন করছিলাম যে একটা ইঞ্জিনিয়ারের ডিজাইন হলে বাড়ির কাজটা আরো সুন্দর হইতো।
কিন্তু এখন একটা ইঞ্জিনিয়ার নিতে গেলে তো আমার অনেক টাকা খরচ হবে। তোমরা মিস্ত্রি, তোমরা কত জায়গায় কাজ বাজ করো, তা তোমরা ডিজাইন পারো না?
না, আমরা তো আর ইঞ্জিনিয়ারের মতো ডিজাইন পারি না, তারা যেরকম ডিজাইন করে দেয় আমরা সেই অনুযায়ী কাজ করি, কাজগুলো অনেক সুন্দর হয়। তাই করছিলাম যে একটা ইঞ্জিনিয়ারের ডিজাইন নিলেই কাজটা সুন্দর হতো।
এখন আবার একটা ইঞ্জিনিয়ার নিতে গেলে তো অনেক টাকা দরকার।
মেলা টাকা লাগবে না নে, আমার পরিচিত একজন আছে, তারে দিয়ে কমের ভিতরে করায় দেবানি। আপনি হাজার তিরিশেক টাকা দিয়েন, তার ভিতরে হয়ে যাবে না।
ও তিরিশ হাজারের মধ্যে হলে তো সমস্যা নাই। তাহলে তুমি তার সাথে কথাবার্তা ফাইনাল করে আমাকে জানাইও, আমি টাকা পাঠাই দেবো নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিস্ত্রি আমার এভাবে বলছিল, তাই আমি বলছিলাম যদি কমের ভিতরে হয় তাহলে একটা ইঞ্জিনিয়ার নিয়ে এসো। তারপর মিস্ত্রি একজন ইঞ্জিনিয়ার নিয়ে এসেছিল, তাকে তিরিশ হাজার টাকা দিছিলাম, তার ডিজাইন অনুযায়ী এই কাজ হচ্ছে।
তাহলে তো ইঞ্জিনিয়ারই আপনার ডিজাইন ঠিক মতো করতে পারেনি। তাই ইঞ্জিনিয়ার কই? ফোন দিয়ে ডাকেন তারে।
এই মিস্ত্রি তো ইঞ্জিনিয়ার ঠিক করে দিছিল, এ ও ইঞ্জিনিয়ারকে ফোন দিয়ে ডাকো।
আচ্ছা ফোন ওই পাশে রয়েছে, আমি তারে ফোন দিয়ে আসতে করছি।
ভালোই হয়েছে তোমারে আমার এই বাড়ি কাজটা দেখাতে নিয়ে আসছিলাম, না হয়তো এইভাবে ভুল কাজ করে থুই দিত, আমার পরে সমস্যা হইতো।
আচ্ছা ঠিক আছে, ওই ইঞ্জিনিয়ার আসুক আগে, তারপর দেখতেছি। আর ওই পাশে কি করেছে চলেন দি যাই দেখি।
হ্যাঁ চলো। এই যে উনি হচ্ছে ইঞ্জিনিয়ার, উনি ডিজাইন করে দিয়েছে, ওনার ডিজাইন এই বাড়ির কাজ হচ্ছে।
উনি ইঞ্জিনিয়ার নাকি? আপনি ওনারে চেনেন? উনি দীর্ঘদিন আমাকে এলাকায় রাজমিস্ত্রির কাজ করেছে, তারপর কন্ট্রাক্টারিও করেছে বিভিন্ন জায়গায়। আমার বাড়ির পাশের এক বিল্ডিং এর কাজও উনি করেছে। পরে এলাকায় ঝামেলা বাঁধায় দুই তিন বছর ধরে দেখতেছি এলাকায় উনি তেমন একটা কাজ কাম করে না। তা আপনি এই জায়গায় এসে আবার ইঞ্জিনিয়ার সাজিয়েছেন কেন?
আমি তো কোনো ইঞ্জিনিয়ার সাজিনি। এই জায়গা যে মিস্ত্রির কাজ করতেছে সে আমার কয়েকটা সাইডের হেল্পারের কাজ করতো। ও এসে করলো একটা বাড়ির ডিজাইন লাগবে, যেহেতু এই কাজের সাথে আমি দীর্ঘদিন জড়িত আছি, আমার একটা অভিজ্ঞতা আছে, সেইভাবে আমি একটা বাড়ির ডিজাইন করে দিছিলাম। আর ওর সাথে আমার কি কি কথা হয়েছিল তাহলে শোনেন।
উস্তাদ আপনার সাথে তো দীর্ঘদিন কাজ করেছি, আপনার সাথে তো নয় ছয় করে লাভ নেই। এক জায়গায় একটা ধান্দা আছে, একটা বাড়ির ডিজাইন করে দেয়া লাগবে, তা আপনি কি পারবেন?
হ্যাঁ ডিজাইন করে দিতে পারবানি, টাকা পয়সা কত দাম দেওয়া হবে না তাই কও।
শোনেন, মিথ্যে কথা কব না, তিরিশ হাজার টাকা ধান্দা হবে, আপনার পনেরো আমার পনেরো, যদি রাজি থাকেন তাইলে কন।
ডিজাইন করব আমি, আর টাকা নিবা সমান সমান, তা হবে না। আমারে বিশ দিও, তুমি দশ নিও।
না না, তাইলে আমার কম হয়ে যায়, দেই আমি অন্য কারোর দিয়ে করাবানি।
আরে দাঁড়াও, শোনো, বসো। আমারে পনেরো হাজার টাকাই দিয়ে নে, তবে টাকাটা কিন্তু আগে দিতে হবে নে।
আচ্ছা ঠিক আছে, আপনি ডিজাইন রেডি করেন, আমি টাকা পাঠাই দিয়ে এরপর আপনার ডিজাইন নেবানি। গেলাম।
ও এইভাবে কইছিল ডিজাইনটা করে দিলে পনেরো হাজার টাকা দেবে, তাই অনলাইনে দেহে এইভাবে আমি ডিজাইনটা করে দিছিলাম।
তাইলে আপনি আর ওই মিস্ত্রি মিলে এই যে এইসব প্ল্যান প্রোগ্রাম কইরে পনেরো পনেরো তিরিশ হাজার টাকা যে নিলেন, দুইজনে মিলে এই টাকা ভাগযোগ করে খায়ে এই যে ডিজাইনটা আপনারা করেছেন, ওই বাথরুমের পাইপ থাকবে বাইরেতে, আপনারা ভিতরে দিয়ে করেছেন। এরপর রান্নাঘর, বাথরুম মুরগির খোপের মতো ছোট ছোট করে করেছেন, ওই পাশে বেলকনি দিতে যায় রুমও করেছেন ছোট করে। তাহলে এই যে এত টাকা খরচ করে এই লোকটা এই বাড়িটা করতেছে, আপনাকে একটু ধান্দাবাজির কারণে তার এই পুরো টাকাটাই জলে গেল। এই বাড়ির কাজটাও এখন তার ঠিক মতো হলো না। আপনাকে এগুলো করা উচিত না। সৎভাবে কাজ করবেন, মানুষের ভালোবাসা নিয়ে কাজ করতে পারবেন, আপনাকে কাজেও বরকত হবে। আর শোনেন, এই জায়গায় আপনিও ভুল করেছেন। একটা বাড়ির কাজ করাতে গেলে একটা ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ভালো ডিজাইন দিয়ে তারপরে কাজ করানো উচিত। ওই মিস্ত্রির কথা শুনে আপনার এগুলো করা উচিত হয়নি।
আচ্ছা, যা হবার হয়ে গেছে, এখন তুমি আমার একটা ভালো মিস্ত্রি ঠিক করে দাও, এই মিস্ত্রি দিয়ে আর কাজ করাবো না। চলো এখনই যাই ওই মিস্ত্রি বাদ দিয়ে দেবো।
আচ্ছা চলেন। এমন পরিস্থিতির শিকার অনেকেই হয়, তাই সঠিক ডিজাইন এবং ভালো মিস্ত্রি নির্বাচন করেই বাড়ির কাজ করানো উচিত।